সুপ্রভাত সকলকে, আবার আমার চ্যানেলে স্বাগত। আজকে আপনাদের নিয়ে যাব আমাদের মধ্য কলকাতার কলেজ স্ট্রিটের খুবই কাছে অবস্থিত ঠনঠনিয়া কালীবাড়িতে এবং তার আশেপাশের কিছু বিখ্যাত অঞ্চলে। চলুন। আবার আমার চ্যানেলে স্বাগত। আজকে চলে এসেছি শিয়ালদা, ঘুরিয়ে দেখাবো আপনাদের শিয়ালদার কিছু
স্কুল শেষে আজকে বিকেলবেলা শিয়ালদা একটি বিশেষ কাজে গিয়েছিলাম।
তাই শিয়ালদা থেকেই আপনাদের পায়ে হেঁটে আজকে নিয়ে যাব এই ঠনঠনিয়া কালীবাড়ি। শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে আশেপাশের যে শিশির মার্কেট রয়েছে সেখান থেকে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিলাম। বেশ ভালোই লাগে এই চত্বরে আসতে। এত দোকানপাট, এত ভ্যারাইটি রকমের জিনিসপত্র যে আপনি চট করে অন্য কোথাও পাবেন না। ফল, ফুল, মিষ্টি, খাবার দাবার সব কিছু এখানে প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং দাম দর করে কিনলে আপনি লাভবানই হবেন। তাই অবশ্যই শিয়ালদা চত্বর আসলে এইগুলো একবার দেখে নেবেন। হঠাৎ করে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র এখানে আপনি পেয়ে যেতেই পারেন। এছাড়াও যখন আমরা 11-12-এ পড়তাম, আমরা এখানে ম্যাগাজিন কিনতে আসতাম, ক্যাসেট, সিডি খুব কম পয়সায় জেরক্সও এখানে হয়ে থাকে। তাই শিয়ালদা চত্বর আসলে এইগুলো মিস করবেন না। শিয়ালদা স্টেশনের পাশেই পায়ে হেঁটেই আপনি পৌঁছে যেতে পারবেন এই সুরেন্দ্রনাথ কলেজে, যার পিছনে রয়েছে বঙ্গবাসী কলেজ। এই কলেজ দুটিতেই আমরা যখন সরকারি চাকরির পরীক্ষা দিতাম অনেকবারই এখানে পরীক্ষা দিতে এসেছি। তাই এই জায়গাগুলো বেশ স্মৃতি বিজড়িত। অনেক সময় পুজোর সময় এখানে ঘুরেছি, তাই এই চত্বর আসতে বেশি ভালোই লাগে। এখান থেকেই পায়ে হেঁটে আমরা চলে যাব আমহার্স্ট স্ট্রিট। আমহার্স্ট স্ট্রিট মোড় থেকে যদি আপনি ডান দিক বরাবর সোজা চলে যান তাহলে পেয়ে যাবেন আমহার্স্ট স্ট্রিট সিটি কলেজ। শিয়ালদা চত্বরে 3-4টি কলেজের মধ্যে অন্যতম সেরা কলেজ হলো আমহার্স্ট স্ট্রিট সিটি কলেজ, যা কমার্স হিসাবেও পরিচিত, কমার্স কলেজ হিসাবে। এইবার এই রাস্তা বরাবর সোজা চলে যাব একদম কলেজ স্ট্রিটে। পথে চোখে পড়বে অনেক খেলার সামগ্রীর দোকান। যেমন শিয়ালদা চত্বরের দিকে আমরা পেয়েছিলাম নানা অনুষ্ঠানের কার্ডের দোকান, সেগুলো দেখতেও বেশ ভাল লাগে। রকমারি কার্ডের বাহার রয়েছে সেখানে। বিভিন্ন অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় কার্ড বা লেখনী আপনি এখান থেকে করিয়ে নিতে পারেন। দাম দর করলে আপনার বেশ সস্তায় পড়বে। এখান থেকে আমরা পায়ে হেঁটে সোজা চলে আসলাম আমহার্স্ট স্ট্রিট মোড়ের কাছে, সুরেন্দ্রনাথ কলেজ পার করে, যা কলকাতার বুকের এক ঐতিহ্যশালী কলেজ। পুরনো কলকাতার ঐতিহ্য বজায় রেখে কিছু
এই অঞ্চলে চোখে পড়বে কিছু বনেদি বাড়ির অপূর্ব সুন্দর কারুকার্য, যা আপনাকে মুগ্ধ করবে।
আর যত কলেজ স্ট্রিটের দিকে এগিয়ে যাব তত চোখে পড়বে খেলার সামগ্রীর দোকান, বিশাল বড় বড় কাপ, এছাড়াও bat, ball, football, table tennis, আরও অনেক খেলার সামগ্রী এখানে খুব কম খরচে পাবেন।
এখানটা Chittaranjan college, বন্ধু Chittaranjan college, National Book Trust, National Book Trust, Chittaranjan college. এখান থেকে আর 5 মিনিট হাঁটলেই এগুলো রয়েছে। সাইজ আছে ট্রফি, বড় ট্রফিগুলোও রয়েছে, রয়েছে দেখতে পাচ্ছি ট্রফি, ট্রফি এটাও রয়েছে, ট্রফি, শিল্ড, গোল্ড। কালারগুলো অসাম, এগুলোরও কালার অসাম, গুলো বিশাল বড়, কাফি এক্সক্লুসিভ। This cup two, ছোট বড়।
আপনারা সকলেই আপনাদের বাড়ির প্রয়োজনীয় বইপত্র কিনতে কলেজ স্ট্রিট বহুবার এসছেন। কলেজ স্ট্রিট সম্পর্কে সকলেই জানেন, এখানে খুব কম দামে বিভিন্ন নামি দামি প্রকাশনী সংস্থার বইগুলো পাওয়া যায়। যদি ঠিকঠাক দাম দর করে নেন তাহলে 50 থেকে 60% অবধি ডিসকাউন্ট পাওয়া যায়। আমরা তো যখন স্কুল লাইফ থেকে এখানে বই কিনতে আসি, এরপরে চাকরির বইপত্র কিনতে আসতাম, এখন একদমই আসা হয় না। তাই মাঝে মাঝে যখন শিয়ালদা চত্বর আসি, এই চত্বরটাও ভালো করে ঘুরে যাই। আর প্রয়োজনীয় খাতাপত্র এখান থেকে কিনতে পারবেন। আমরা তো কিলো দরে একসময় খাতা কিনতাম, পরে সেগুলো বাড়িতে নিয়ে গিয়ে সেলাই করে নিতাম। অনার্স পেপারের জন্য বেশ বড় পাতার প্রয়োজন হতো, সেই জন্যই এখানে আসা হতো। তখন থেকে এই সকল জায়গা চিনি। আপনাদেরও আজকে কিছুটা ঘুরিয়ে দেখালাম। কলেজ স্ট্রিটের মোড়েই আপনি পেয়ে যাবেন বর্ণপরিচয় যে বইয়ের মার্কেট রয়েছে সেটি। এর ভিতরে শ্রীলেদার্স আছে, যেখানে চাইলে আপনি খুব সুন্দর সুন্দর জুতোও কিনে নিতে পারেন। এই বর্ণপরিচয় মার্কেট ধরেই সোজা এগিয়ে যাব শ্যামবাজারের দিকে। পথে পড়বে ঠনঠনিয়া রাজবাড়ি এবং তার উল্টো প্রান্তে অবস্থিত ঠনঠনিয়া কালীবাড়ি। চলুন। ঐতিহ্যবাহী ঠনঠনিয়া কালীবাড়ির ইতিহাস আপনাদের জানাই। জনশ্রুতি অনুসারে 1703 খ্রিস্টাব্দে অর্থাৎ বাংলার 1110 বঙ্গাব্দে উদয়নারায়ণ ব্রহ্মচারী এই সিদ্ধেশ্বরী কালীমূর্তি গড়েন। লোকবসতি সে অর্থে তখন এই অঞ্চলে ছিল না বললেই চলে। অখণ্ড নির্জনতায় মাঝে মধ্যেই শোনা যেত কালী মন্দিরের ঘণ্টাধ্বনি, ঠন ঠন ঠন। সেই থেকেই এলাকার নাম হয়ে যায় ঠনঠনিয়া। লোকমুখে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালী মন্দিরের এই নাম ছড়িয়ে পড়তে আর দেরি হয়নি।
জাগ্রত এই মন্দির ভক্তদের কাছে অন্যতম স্থান হয়ে দাঁড়ায়। সে অনেক কাল আগের কথা, কলকাতা তখনও গড়ে ওঠেনি। সুতানুটি এবং গোবিন্দপুরের বেশিরভাগ অঞ্চলই তখন জল জঙ্গলে ভর্তি। সেই সময় একদিন আচমকা নির্জন বনের ভিতরে শক্তি সাধনার উদ্দেশ্যে হাজির হলেন এক ভবঘুরে তন্ত্র সাধক। এই শাক্ত ব্রহ্মচারীর নাম ছিল উদয়নারায়ণ। এই মন্দিরে দেবী মূর্তি ধাতুর নয়, এমনকি পাথরেরও নয়। ঠনঠনিয়া সিদ্ধেশ্বরীর কায়া তৈরি হয় মাটি দিয়েই। প্রতি বছর নতুন করে মায়ের মূর্তিকে তাই তৈরি করা হয়। দেবীর গায়ে সোনার বদলে রূপোর গয়নাই বেশি চোখে পড়বে। মা সিদ্ধেশ্বরী চতুর্ভুজা, ঘোর কৃষ্ণবর্ণা। দেবীর বাম দিকের দুই হাতে শোভা পায় খড়গ আর নরকপাল। দেবীর ডান দিকের দুই হাতে অভয় মুদ্রা আর বরদা মুদ্রা লক্ষ্য করবেন। দক্ষিণেশ্বরের মা ভবতারিণী কালী মন্দিরের মতো উত্তর কলকাতার ঠনঠনিয়া মা সিদ্ধেশ্বরী কালী মন্দিরের সঙ্গেও জড়িত আছেন শ্রী শ্রী রামকৃষ্ণদেব। তিনি যখন প্রথম জীবনে ঝামাপুকুরে বাস করতেন, তখন মাঝে মধ্যেই তিনি এখানে এসে মাকে গান শোনাতেন। পরবর্তীকালে দক্ষিণেশ্বরে তিনি স্থায়ীভাবে বসবাস শুরু করলে এ মন্দিরে তার মাঝে মাঝেই আসা যাওয়া থাকত। ঠনঠনিয়া কালীবাড়িতে 365 দিনই আমিষ ভোগের রীতি। তবে ফলহারিণী পুজোর দিন এবং দীপান্বিতা অমাবস্যায় নিরামিষ ভোগ মাকে অর্পণ করা হয়। মনস্কামনা পূরণের পর মানুষ এখানে ভিড় জমায় এবং মন্দির প্রাঙ্গণে তা লক্ষ্য করা যায়।
জয় মা কালী। দাঁড়িয়ে আছি কলকাতার ঠনঠনিয়া কালীবাড়িতে। আপনারাও আসুন, মাকে দর্শন করুন, ভালো লাগবে।
1806 খ্রিস্টাব্দে শঙ্কর ঘোষ নামে এক ব্যক্তি এখানকার কালী মন্দির ও পুষ্পেশ্বর শিবের আটচালা মন্দির নির্মাণ করে নিত্য পুজোর ব্যয়ভার গ্রহণ করেন। তার বংশধরেরাই এখনও এই মন্দিরের সেবায়েত। কলকাতা শহর জুড়ে অজস্র কালী মন্দির রয়েছে, তবে এই ঠনঠনিয়া কালীবাড়ি ভক্তদের মধ্যে আজও ভীষণ জনপ্রিয়। রোজই অসংখ্য ভক্তের সমাগম এখানে হয়ে থাকে। সাধারণত সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত মন্দির খোলা থাকে। কোনো প্রবেশ মূল্য নেই, তবে দর্শনের সময় সকাল 9টা থেকে দুপুর 12টা এবং বিকেল 5টা থেকে রাত্রি 8:30। ছবি তোলা নিষিদ্ধ থাকলেও আপনাদের জন্য আমি ছবি এবং ভিডিও তুলেছি।
ঠনঠনিয়া কালীবাড়ি থেকে আরেকটু এগিয়ে আসলেই আপনি দেখতে পাবেন লাহাদের রাজবাড়ি বা ঠনঠনিয়া রাজবাড়ি। ঠনঠনিয়া রাজবাড়ি বলতে মূলত লাহা পরিবারের এই ঐতিহ্যবাহী বাড়ি বা প্রাসাদগুলোকে বোঝানো হয়, যা কলকাতার ঠনঠনিয়া অঞ্চলে অবস্থিত ছিল।
কলকাতার ঠনঠনিয়া অঞ্চলে অবস্থিত লাহা পরিবারের বিভিন্ন বাড়ি ও প্রাসাদের একটি সম্মিলিত পরিচিতি, যেখানে লাহা পরিবারের সদস্যরা বাস করেন। এখানে দুর্গাপুজো খুব জাঁকজমকভাবে অনুষ্ঠিত হয়। সারা কলকাতা শহর জুড়ে লাহা পরিবারের অনেকগুলোই বাড়ি আছে, যেমন মুক্তারাম বাবু স্ট্রিট, কৈলাস বোস স্ট্রিট, বেচু চ্যাটার্জি স্ট্রিটে রয়েছে। প্রাচীনকাল থেকেই লাহা পরিবার কলকাতার অন্যতম বিত্তশালী এবং প্রভাবশালী পরিবারের মধ্যে অন্যতম। লাহা পরিবারের অন্যতম সদস্য কৃষ্ণদাস লাহা বিধান সরণিতে অবস্থিত এই বাড়িটি প্রতিষ্ঠা করেছিলেন। ঠনঠনিয়া কালীবাড়ি আপনাদের ঘুরিয়ে দেখালাম, আশা করি সকলের ভালো লেগেছে। এরপরে নিয়ে যাব এর অপর প্রান্তে অবস্থিত ঠনঠনিয়া রাজবাড়ির কাছে, যদিও সেখানে প্রবেশ করা মুশকিল। এটা লুই পাস্তুর ল্যাবের আন্ডারে রয়েছে। লুই পাস্তুর মনে আছে নিশ্চয়ই, আমাদের জলাতঙ্ক রোগের টিকা যখন আবিষ্কার হয়েছিল তিনি তার সঙ্গে জড়িত ছিলেন। সেই লুই পাস্তুর সাথে নামের সাথে এই রাজবাড়ির নাম এখনও জড়িত। সামনে দাঁড়িয়ে কিছু ছবি এবং ভিডিও তুলে নিলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। ঠনঠনিয়া থেকে আবার পায়ে হেঁটে চলে এলাম কলেজ স্ট্রিট, যেখানে ঘুরে দেখাবো কিছু অঞ্চল। আমরা তো যখন স্কুল লাইফ থেকে এখানে বই কিনতে আসি, এরপরে চাকরির বইপত্র কিনতে আসতাম, এখন একদমই আসা হয় না। তাই মাঝে মাঝে যখন শিয়ালদা চত্বর আসি, এই চত্বরটাও ভালো করে ঘুরে যাই। আর প্রয়োজনীয় খাতাপত্র এখান থেকে কিনতে পারবেন। আমরা তো কিলো দরে একসময় খাতা কিনতাম, পরে সেগুলো বাড়িতে নিয়ে গিয়ে সেলাই করে নিতাম। অনার্স পেপারের জন্য বেশ বড় পাতার প্রয়োজন হতো, সেই জন্যই এখানে আসা হতো। তখন থেকে এই সকল জায়গা চিনি। আপনাদেরও আজকে কিছুটা ঘুরিয়ে দেখালাম। সামনেই রয়েছে ইন্ডিয়ান কফি হাউস, সেখানে গিয়ে গরম চা বা কফি এক চুমুক খেতেই পারেন।
কফি হাউস, কফি হাউসের হিস্টোরিক্যাল বিল্ডিং, হিস্টোরিক্যাল ক্যাম্পাস। হ্যাঁ, প্রেসিডেন্সি,
সেখানে তো পরীক্ষা দিয়েছিলাম।
কলকাতা মানে ট্রাম, হেরিটেজ অ্যান্ড ট্রাম চললো।
কলেজ স্ট্রিটের বই মার্কেটের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে আমরা কলেজ স্কোয়ারে চলে এসেছি। চোখে পড়বে ট্রাম, চোখে পড়বে প্রেসিডেন্সি কলেজ, হিন্দু কলেজ, এছাড়া রয়েছে ক্যালকাটা ইউনিভার্সিটি। সমস্তটাই এক নস্টালজিয়ায় মোড়া। এই অঞ্চলে আসতে সকলেরই আশা করি ভালো লাগে। বই কিনতে, একটু ঘুরতে, একটু কফি হাউসে বসে আড্ডা দিতে কে না চায়। তবে আজ সময় বিশেষ নেই, কারণ অনেকটাই ঘুরে নিয়েছি। এবার বাড়ি ফেরার পালা। কলেজ স্কোয়ারে কেমন পুজোর আয়োজন হচ্ছে আপনাদের একটু বাইরে দিয়েই ঘুরিয়ে দিলাম। কলেজ স্কোয়ারের ভিতরে আমরা দেখতে পাবো বাংলার সেরা সন্তান ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটি মূর্তি এবং তার সম্পর্কে কিছু লেখা রয়েছে। এখানে তাকে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে যেতে পারেন বিশেষ বিশেষ অনুষ্ঠানের সময়।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় যার প্রকৃত নাম। যেহেতু এর পাশেই তার সংস্কৃত কলেজ, সেই জন্যই এখানে এই মূর্তি স্থাপন করা হয়েছে।
বীর সিংহ। এই হয়েছে কলেজ স্ট্রিট। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন,
কলেজ স্কোয়ার ঘোরা হয়ে গেলে এখানে আমরা মায়ের মন্দিরটাও দেখে নেব। তারপরে বেরিয়ে আসব এখানে যে মহাবোধি সোসাইটি আছে সেই দিকটা।
ভারতবর্ষে বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য ধর্মপালের অপরিসীম ভূমিকা ছিল। তার একটি মূর্তি কলেজ স্কোয়ারের ভিতরেও রয়েছে, তার সম্পর্কে বিশদে এখানে বর্ণনাও রয়েছে। আর ধর্মপালের মূর্তির পিছনের যে গেট, সেখান দিয়ে বেরোলেই চোখে পড়বে মহাবোধি সোসাইটি, যা এক বৌদ্ধ ধর্মস্থান। চলুন তার সামনেও আপনাদের নিয়ে যাচ্ছি।
এই মহাবোধি সোসাইটি হলো বৌদ্ধ ধর্মের এক অন্যতম পীঠস্থান। এখানে আমরা বুদ্ধ পূর্ণিমার সময় এসেছিলাম এবং অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম। আপনারাও বিশেষ বিশেষ অনুষ্ঠানের সময় এখানে আসতে পারেন। মহাবোধি সোসাইটির পাশেই রয়েছে ব্যাপটিস্ট মিশন। এর সম্পর্কে আমরা আমাদের ইতিহাস বইতে পড়েছিলাম। এছাড়াও রয়েছে থিওসফিক্যাল সোসাইটি, অ্যানি বেসান্তের দ্বারা তৈরি। সমস্তটাই এক ঐতিহাসিক স্থান। সময় সুযোগ করে এখানে ঘুরে যাবেন এবং এগুলোর ইতিহাস সম্পর্কে আমি আপনাদের পরে জানাবো। আজকে বিশেষ সময় দিলাম না, আজকে যেহেতু বাড়ি ফেরার তাড়া, তাই এখান থেকে বিদায় নেব।
এখানেও রয়েছে গৌতম বুদ্ধেরই মূর্তি। এর পাশেই রয়েছে the Bengal Theosophical Society, Bengal Theosophical Society, Hirendra, the Bengal Society, Brahmavidya Karyalaya, heritage building, Mahabodhi Society, তার পাশেই থিওসফিক্যাল সোসাইটি অফ ইন্ডিয়া। সম্ভবত অ্যানি বেসান্তের সঙ্গে যুক্ত ছিলেন। আশা করি ভালো লাগলো জায়গাটা এসে। একদিকে মহাবোধি সোসাইটি, কলেজ স্ট্রিট, আশা করি ভালো লাগলো আমার। Students hall, Baptist Mission, College Street চত্বরেরই সব জিনিস। এটা তো চার্চ গেট লেখা আছে। এই এটা ব্যাপটাও পড়েছিলাম ইতিহাসে, দেখতে পাচ্ছি এদেরও এখানে রয়েছে। কত এটা চার্চ লেখা আছে, no parking in front of church. আসলে দেখে যাবেন, খুব ভুতুরে মন্দির দেখতে পাবেন।
এই রাস্তাটা সোজা শিয়ালদা যাচ্ছে, কলেজ স্কোয়ার, কলেজ স্ট্রিট, আর সামনে
পায়ে হেঁটে ফিরবো মেডিকেল কলেজের রাস্তাটা দিয়ে। আরও কিছু স্থানীয় প্রতিষ্ঠান আপনাদের দেখাবো। মেডিকেল কলেজ আমাদের শতাব্দী প্রাচীন, শতাব্দী কেন, এটি প্রায় 200 বছরের কাছাকাছি এর বয়স হতে চললো আমাদের মেডিকেল কলেজের, 190 বছর সম্ভবত। এই রাস্তা দিয়েই ফিরবো। আগামী রবিবারই মহালয়া, তাই চারিদিকে সাজো সাজো রব, চারিদিকে আলোর বন্যা বয়ে যাবে কয়েকদিন পর। শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা সকলকে জানাই। শারদীয়ার দিনগুলো যাতে সকলের ভালো কাটে এ কামনাই করি।
জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী।
এরপরে এখান দিয়ে সোজা পায়ে হেঁটে বউবাজারের রাস্তা দিয়ে চলে আসবো শিয়ালদা স্টেশন। পথে আরও কিছু চোখে পড়বে, সেগুলো আপনাদের দেখাবো। আর বউবাজার চত্বর পার হলেই চলে আসবো কোলে মার্কেটে, যেখানে কিছু কেনাকাটার রয়েছে। শিয়ালদা আসলেই জিনিসপত্র কিনতে মন চায়, তাই সাথে ব্যাগও থাকে, কিনে নিই। আপনারাও আসলে অবশ্যই এখানে দরাদরি করে জিনিসপত্র কিনে নেবেন, সস্তাতেই পাবেন অনেক কিছুই। আর কোলে মার্কেটের ভিড় ঠেলে এগিয়ে যাব স্টেশনের দিকে, ধরে নেব লোকাল ট্রেন, ফিরতে হবে বাড়ি। আজকের মতো এই চত্বর থেকে বিদায় নিলাম। আপনাদের অনেকটা পথ হেঁটে ঘুরিয়েছি, আমিও নিজেও ক্লান্ত। বিকেলবেলা যাত্রা শুরু করেছিলাম, এখন প্রায় 8টা বাজে। এবার বাড়ি ফেরার তাড়া। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সাথে আবার দেখা হবে।